আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। قال النبي صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق غفر له ما تقدم من ذنبه। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে যেই ব্যক্তির উপরে নাকি হজ ফরজ হয়েছে, এই হজ আদায় করলে কি সওয়াব পাবেন, হজ যদি কোনো মানুষ আদায় না করে, হজ করার তাকত শক্তি আছে যদি আদায় না করে, ওই ব্যক্তির কি হবে, তার সাজা কি হবে, ওই বিষয় নিয়ে হজের ফরজ ফজর ওয়াজিব এর বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে বর্ণনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। হজ আল্লাহ তাবারক তাআলাকে রাজি খুশি করার জন্য মানুষের উপরে বাইতুল্লাহ শরীফের হজ করা হয়েছে ফরজ। মান ইসতাতা ইলাইহি সাবিলা, আর ওই ব্যক্তির উপরে যে ব্যক্তি নাকি হজ করার তাকত আছে, শক্তি আছে, হজ করার তাকত আছে, শক্তি আছে, ওই ব্যক্তির উপরে বাইতুল্লাহ শরীফের হজ করা হয়েছে ফরজ। মান কাফারা ফাআলাইহি ইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আর যে ব্যক্তি নাকি হজকে ইনকার করে, হজ করাকে যে ব্যক্তি ইনকার করে, ওই ব্যক্তি থেকে আল্লাহ তাবারক তাআলা মুক্ত, অর্থাৎ আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি জগতের থেকে মুক্ত। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই হজ যদি কোনো মানুষ আদায় করে তার কি হবে? হজ যদি কোনো মানুষ আদায় করে কি লাভ হবে, তার ফায়দা কি পাবে? হাদিসের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাদাআত কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি নাকি আল্লাহ তাআলাকে রাজি খুশি করণে হজ করে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, অশ্লীল কথা কয় না, ঝগড়া ফাসাদ করে না, রাদাআত কা ইয়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, মার গর্ভ থেকে বাচ্চা জন্ম নেওয়ার পর জন্মকে নিষ্পাপ বাহির হয়, মাসুম বাচ্চা বাহির হয়, বেগুনাহ বাহির হয়, এরকমভাবে যে ব্যক্তি নাকি হজ করে ওই ব্যক্তি একেবারে মাসুম বাচ্চা হয়ে যায়, বেগুনাহ হয়ে যায়, তার কোনো গুনাহ থাকে না। আরেক হাদিসের মধ্যে আছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক গফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যেই ব্যক্তি নাকি হজ আদায় করে আল্লাহকে রাজি খুশি করার জন্য, অশ্লীল কথা কয় না, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, ঝগড়া ফাসাদ করে না, গফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, ওই ব্যক্তির পিছনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। বেশা নবী বলে আছেন, যে ব্যক্তি নাকি হজ করার জন্য নিজের ঘর থেকে বাইর হয় ওই ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মাত হয়ে যায়, আর ওই ব্যক্তি মারা গেলে লগে লগে জান্নাতি হয়ে যায়। যে ব্যক্তি নাকি হজ করার জন্য বাইর হয় ওই ব্যক্তির কাছে যদি কোনো মানুষের দোয়া চায় আর ওই ব্যক্তি যদি খালিস দিলে দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে। আর যদি কোনো মানুষের হজ ফরজ হয়েছে, মানিস্তাতা ইলাইহি সাবিলা, হজ ফরজ যদি হজ না করে তার কি হবে? টাকা পয়সা বাক্সুর মাঝে থয়ে দেয় কিন্তু হজ আদায় করে না। মালদার মানুষ হজ করার তাকত শক্তি আছে, হজ আদায় করে না, ওই ব্যক্তির কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আছেন, যদি কোনো মানুষের উপরে হজ ফরজ হয়েছে, ওই ব্যক্তি যদি হজ যদি আদায় না করে, ওই ব্যক্তি মৃত্যুর সময় নাসারা, ইহুদি আর ইসাই হইয়া মারা যাবে। নাসারা, ইহুদি আর ইসাই হইয়া মারা যাবে যে ব্যক্তি নাকি হজ করার শক্তি থাকা সত্ত্বেও যদি হজ আদায় না করে। হজের ফরজ হচ্ছে তিনটি, এই তিনটি ফরজ আমাদের আদায় করতে হবে। যদি কোনো মানুষের একটি ফরজ যদি কোনো মানুষ ছুটিয়ে দেয়, এক তার হজ আদায় হবে না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হাজার ফরজ তিনটি, তার মধ্যে থেকে এক নম্বর হচ্ছে এহরাম বাঁধনা, এহরাম বাঁধতে হবে। দুই নম্বর হচ্ছে উকুফে আরাফাত, তিন নম্বর তোয়াফে জিয়ারত, তোয়াফে জিয়ারত আমাকে করতে হবে। তোয়াফে জিয়ারত না করলে মাহতারাম সামিন ইকরাম হজ আদায় হবে না। এই তিনটা ফরজ, এই ফরজ আমাদের আদায় করতে হবে। এক নম্বর এহরাম বাঁধনা, দুই নম্বর উকুফে আরাফাত, তিন নম্বর তোয়াফে জিয়ারত, এই তিনটা হচ্ছে হজের ফরজ।
হজের ওয়াজিব হয়েছে ছয়টি। এক নম্বর উকুফে মুজদালিফা, সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, জুমরাতুল উকবার মধ্যে পাথর মারা, কোরবানি করা, নিজের মাথার চুল খুরানি, তোয়াফে বিদা, এটা হচ্ছে ওয়াজিব। তিন জায়গার মধ্যে পাথর মারতে হয় শয়তানকে। এক নম্বর হচ্ছে জুমরাতুল উলা, জুমরাতুল উস্তা, জুমরাতুল উকবা। জুমরাতুল উলা মধ্যে যখন পাথর মারবেন, পাথর মারার পর সাতটি পাথর মারতে হবে শয়তানকে, ছোট শয়তান। এই শয়তানকে সাতটি পাথর মারতে হয় আর মারিয়া দোয়া করতে হয়। দুই নম্বর জুমরাতুল উস্তা, জুমরাতুল উস্তা মাজু শয়তানকে, মাজু শয়তানকে সাতটি পাথর মারতে হয়, তারপরে দোয়া করতে হয়। আর জুমরাতুল উকবা বড় শয়তানকে সাতটি পাথর মারতে হয়, তারপরে কোনো দোয়া নাই। জুমরাতুল উলা জুমরাতুল উস্তার মধ্যে ছোটু আর মাজু শয়তানকে পাথর মারিয়া দোয়া করতে হয়। জুমরাতুল উলা আর জুমরাতুল উস্তার মধ্যে পাথর মারবেন, আর জুমরাতুল উলা উস্তার মধ্যে পাথর মারিয়া দোয়া করবেন, আর জুমরাতুল উকবার মধ্যে পাথর মারিয়া সাতটা সাতটা পাথর মারা হয়, তারপরে কোনো দোয়া নাই। হজ ইফরাদ, হজ তামাত্তু, হজ কিরানের মধ্যে পার্থক্য কি? হজ ইফরাদের মধ্যে ওমরা নাই, তোয়াফে কুদুম আছে। আর তামাত্তু আর কিরানের মধ্যে ওমরাও করতে হবে, তোয়াফ করতে হবে, দুইটা। তামাত্তু আর কিরানের মধ্যে ওমরা করতে হবে, আর উমরা হয়েছে কিরান আর তামাত্তুর রুকুন, আর হাজে ইফরাদের কোনো উমরা নাই, তার মধ্যে আছে তোয়াফে কুদুম। হজ তিন প্রকার, হজ ইফরাদ, হজ তামাত্তু, হজ কিরান। আমি আপনাদের সম্মুখে প্রত্যেকটার বর্ণনা করব। হাজে ইফরাদ কাকে বলে আর হাজে ইফরাদ করে আমাদের কি করতে হবে। হাজে ইফরাদ বলেছেন আসলেতে এহরাম বানতে হয় এলামলামের মধ্যে। মানুষ এলামলামের মধ্যে বিমান জাহাজ খাড়া করে না, উপর দিয়ে চলে যায়। এসের জন্য যেই জায়গার মধ্যে নাকি বিমানের মধ্যে উঠবেন, জাহাজের মধ্যে উঠবেন, সেই জায়গার মধ্যেই আপনি এহরাম বানতে হবে। এহরাম বানিয়ে আপনার জাহাজের মধ্যে উঠতে হবে। তো হাজ ইফরাদ কাকে বলে? হাজের নিয়ত করে এহরাম বানবেন। এহরাম বাঁধার পর দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করার পর দুই রাকাত নফল নামাজ আদায় করার পর এই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। তারপর তিনবার তালবিয়া পড়বেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তলবিয়া তিনবার পড়তে হবে। তারপর যখন হজের মৌসুম আসবে, হজের মৌসুম আসার পর জিল হাজ্জা মাসের আট তারিখ থেকে হজের মৌসুম আসে, এই আট তারিখ থেকে আপনি হজ আরম্ভ করবেন। তারপরে আছে হজ্জে কিরান কাকে বলে? হজ্জে কিরান কয়, হজ্জে কিরান করনে ওয়ালা হজ আর উমরার একসাথে, হজ আর উমরার নিয়ত করিয়া একসাথে নিয়ত বানবেন। নিয়ত বান্ধার পর দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করার পর এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ওয়াল উমরাতা, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ওয়াল হাজ্জা ফায়াসসিরহুমা লি ওয়া তাকাব্বালহুমা মিন্নি। দোয়া হয়েছে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ওয়াল হাজ্জা ফায়াসসিরহুমা লি ওয়া তাকাব্বালহু মিন্নি। এই দোয়া পড়বেন। দোয়া পড়ার পর আপনি তিনবার তালবিয়া পড়বেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আরেকবার বলে দিয়েছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া তিনবার পড়বেন। তিনবার পড়ার পর আপনি মক্কাত যাবেন। যখন মহতারাম সামিন একটা মক্কাত গেলেন, আপনি মক্কাত যাওয়ার পর আপনি যেখানে সামান থুতে আপনি সামান থুয়েছেন, সামান থোয়ার পর আপনি বাইতুল্লাহ শরীফ কাছে আসবেন। বাইতুল্লাহ শরীফ মানে আপনার সাতটা চক্কর লাগাবেন। সাতটা চক্কর লাগানোর পর আপনি সাইবাইনা সাফা ওয়াল মারওয়া, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, দুটি পাহাড় আছে, এই পাহাড়ের মধ্যে সাতটি চক্কর লাগাইতে হবে। তার মধ্যে গ্রিন লাইট আর লেট অর্থাৎ লাল লাইট লাগা আছে। গ্রিন লাইট যখন পাবেন আপনার অল্প দৌড় দিতে হবে, আর যদি লাল লাইটের মধ্যে আপনার থামে যেতে হবে।
তারপরে আপনি ঘরে আসবেন, ঘরে আসার পর নিজের মাথার চুল খুরাইবেন। চুল খুরানির পর আপনি এহরাম খুলতে হবে না। কিসের জন্য? এটা হচ্ছে কিরান হজ। কিরান হজের মধ্যে উমরা আর হজের নিয়ত করিয়া এহরাম বানতে হয়, আর এক এহরামের মধ্যেই উমরা আর হজ আদায় করতে হয়, খুলতে খুলতে পারবেন না। তারপরে যদি আপনি উমরা করেন, আপনি এই এহরাম বান্দা নিয়েই আপনি উমরা করতে পারবেন, যার নামে নিয়ে, যার আপনার ফ্যামিলি আছে, যে কোনো আপনার জমাতের মানুষ আছে, প্রত্যেকটা মানুষের যখন আপনার ফরজ উমরা চলে গেছে, তারপরে আপনি অন্য অন্য মানুষের নামে আপনি নফল উমরা করতে পারবেন, এই হিসাবে উমরা করবেন। তারপরে যখন হজের মৌসুম আসবে, তারপরে আপনি হজ আদায় করবেন। হজ্জে তামাত্তু কাকে বলে? হজ্জে তামাত্তু প্রথম উমরার নিয়ত করে এহরাম বানতে হবে। এহরাম বান্ধার পর দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ পড়ার পর আপনি দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহু, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। তারপরে আপনার তিনবার লাব্বা তালবিয়া পড়বেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তিনবার পড়ার পর আপনি বিমানে উঠলেন, মক্কাত গেলেন। মক্কাত যাওয়ার পর আপনি সামান রাখলেন। সামান রাখার পর যে জায়গার মধ্যে আপনি থাকবার জন্য দিবেন সেই জায়গার মধ্যে সামান রাখবেন। আপনি মক্কাত আসবেন, মক্কাত যাওয়ার পর বাইতুল্লাহ শরীফে আসবেন। বাইতুল্লাহ শরীফ আল্লাহ তাআলা ঘর সাতটা চক্কর লাগাবেন। সাতটা চক্কর লাগানোর পর আপনি সাফা সাইবাইনা সাফা ওয়াল মারওয়া করবেন, তার মধ্যে সাতটা চক্কর লাগাবেন। তারপরে আপনি ঘরে আসবেন। ঘরে আসার পর আপনি চুল করাবেন, আপনি এহরাম খুলে দিবেন। তারপরে আপনি যদি আরও ওমরা করেন সিভিল ড্রেসে না করার থেকে আপনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদ আছে, সেখানে গিয়ে আপনি প্রত্যেকদিন উমরা বাঁধে বাঁধে উমরা নিয়ত করিয়া উমরা বাঁধে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। এরকম এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি, এই দোয়া পড়বেন। তারপরে তিনবার তলবিয়া পড়বেন। তারপরে আপনার যার নাম প্রথম আপনি ফরজ উমরা করে দিয়েছেন, তারপরে আপনার যার নাম নিয়ে হোক, আপনার ফ্যামিলি নিয়ে হোক, ঘরের মানুষ নিয়ে হোক, আপনি উমরা নফল উমরা আদায় করতে পারেন। হজের মৌসুম যখন আসবো আট জিল হাজ্জা, তারপরে আপনি হজ আদায় করবেন। আমি আজকে আপনাদের সম্মুখে হজ করলে কি হয়, হজ না করলে কি হয়, হজের ফরজ কয়টি, হজের ওয়াজিব কয়টি, হজের তামাত্তু কিরান আফরাদ ইফরাদের মধ্যে পার্থক্য কী, তামাত্তু ইফরাদ কিরান কাকে বলে, অতখানি আমি আপনাদের সম্মুখে বলে দিয়েছি। আগামীকাল আমি বলবো এগারো জিল হাজ, বারো জি নয় আট জিল হাজ, আগামীকাল আমি বলবো, ভিডিওর মধ্যে বলবো আট জিল হাজ, নয় জিল হাজের মধ্যে, এগারো দশ জিল হাজের মধ্যে, এগারো আর বারো জিল হাজের মধ্যে কী কাম করতে হয়, তার আমল কি, এই বিষয়ে আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব দ্বিতীয় ভিডিওর মধ্যে। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।